Home Tuition Channel এ সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি ক্লাস টেন দুই হাজার পঁচিশ সালের ফার্স্ট সামেটিভ পরীক্ষায় ভৌতবিজ্ঞান ও অঙ্ক দুটো সাবজেক্টে কী রকমের প্রশ্ন হয় সেই প্রশ্নপত্রটা নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক উপকারে আসবে এবং ভালোও লাগবে। চলো তাহলে শুরু করা যাক। দুই হাজার পঁচিশ সাল ক্লাস টেন সাবজেক্ট ম্যাথমেটিক্স, পূর্ণমান চল্লিশ। তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষাটা থাকবে চল্লিশ নম্বরের, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিটের। প্রথমে একের দাগে দেখো লেখা আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণন ছয় মানে ছয়টা প্রশ্ন লিখতে হবে আর প্রত্যেকটা প্রশ্নের জন্য থাকবে এক নাম্বার করে। এখানে দেখো একের দাগে ছয়টা প্রশ্নই দেওয়া আছে, আবার তোমাদের সাতটা বা আটটাও দিতে পারে। যেই ছয়টা তোমরা ভালো পারবে সেই ছয়টা হচ্ছে লিখবে। এক নম্বর আছে দেখো, সরল সুদের হারে কোনো মূলধন দশ বছরের দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত হবে? দুই নাম্বার কোশ্চেনটা, একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার টু পার্সেন্ট হলে ছয় মাস পর জনসংখ্যা কত হবে? এখানে দেখো প্রত্যেকটা প্রশ্নের জন্য কিন্তু তিন চারটা অপশন দেওয়া আছে, যেটা সঠিক উত্তর হবে সেটা তোমাদের খুঁজে নিয়ে লিখতে হবে। তাহলে তোমরা তো অঙ্কটা যদি জানা থাকে তাহলে উত্তরটা বুঝতে পারবে যে কোনটা ঠিক হবে, আর যদি জানা না থাকে তাহলে রাফে চট করে অঙ্কটাকে করে দেখবে কোনটা সঠিক, যেটা সঠিক সেটাই লিখবে। সেই জন্য অঙ্কটাকে আগে রাফে করে নেবে, তারপরে হচ্ছে সঠিক উত্তরটা লিখবে। আর যদি অঙ্কটা ভালোভাবে জানা থাকে তাহলে তো তোমরা উত্তরটা সহজেই বুঝে যাবে। তিন নাম্বার আছে দেখো, X square minus five X plus two C equal to four, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের গুণফল ছয় হলে সি এর মান কত হবে? পরের প্রশ্নটা, two A equal to three B equal to four C হলে A is to B is to C কত হবে? তারপর নম্বর, ও কেন্দ্রীয় বৃত্তে পি কিউ একটি ব্যাস এবং পি আর সমান সমান আর কিউ হলে কোণ আর পি কিউ এর পরিমাপ কত হবে? ছয় নাম্বারটা কি আছে দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ব্যাস এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজের এ বি লম্ব ডিসি এবং কোণ বি এ সি সমান সমান পঁচিশ ডিগ্রি হলে কোণ ডি এ সি এর মান কত হবে? জ্যামিতির প্রশ্ন কিন্তু এটা, উত্তরগুলো বুঝে সুঝেই দেবে, না জেনে শুধুমাত্র টিকমার্ক করবে না, না জেনে লিখবে না, তাহলে কিন্তু নাম্বার পাবে না। তো এর উপরে দেখো একের দাগে তাহলে ছয়টা প্রশ্ন ছিল, ছয়টা তোমরা ঠিকঠাক উত্তর দিলে ছয় নাম্বার পেয়ে যাবে। এবার চলো দুইয়ের দাগেরগুলো দেখে নিই। নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে দেখো আছে দুই গুণন পাঁচ, মানে পাঁচটা অঙ্ক করতে হবে আর প্রত্যেকটা অঙ্কের মানের জন্য থাকবে দুই নাম্বার করে, তাহলে পাঁচটা করলে পেয়ে যাবে দশ নাম্বার। এক নাম্বার কি আছে দেখো, কোনো আসল চক্রবৃদ্ধি সুদে দশ বছরে দ্বিগুণ হলে কত বছরে আট গুণ হবে? এটা কিন্তু সুদ কষার অঙ্ক, অবশ্যই ভালোভাবে করবে। তারপরে দুই নাম্বারটা দেখো, আট কমা এক্স কমা ওয়াই কমা সাতাশ ক্রমিক সমানুপাতি হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। তারপরে তিন নাম্বার, পাঁচ সেমি ব্যাসার্ধের একটি বৃত্তে জ্যা এবি সমান সমান জ্যা এসি সমান সমান ছয় সেমি, বৃত্তের কেন্দ্র ত্রিভুজ এ বি সি এর বাইরে অবস্থিত, বি সি জ্যা এর দৈর্ঘ্য নির্ণয় করো। অবশ্যই একটু ভালোভাবে করবে, বুঝে সুঝে সমাধান করবে, যেমন তোমরা এতদিন প্র্যাকটিস করেছো সেইভাবেই করবে। চার নাম্বার কি আছে, টু এ ও টু বি দৈর্ঘ্যের দুটি জ্যা পরস্পর সমকোণে অবস্থিত, জ্যা দুটির ছেদবিন্দু থেকে কেন্দ্রের দূরত্ব সি, ব্রেকেটে দেখো একটু খেয়াল করবে, হলে ওই বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। একটি ঘনকের প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে নির্ণয় করো। আশা করি এতদিনে তোমরা সব অঙ্কই ভালো করে প্র্যাকটিস করেছো, সেই জন্য মাথা ঠান্ডা করে বুঝে শুনে উত্তর লিখবে। পরেরটা তিন নাম্বার অঙ্কটা দেখো, রমেনবাবু মোট তিন লক্ষ সত্তর হাজার টাকা তিনটি ব্যাংকে জমা রাখেন। তিনটি ব্যাংকে বার্ষিক সরল সুদের হার যথাক্রমে চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, ছয় পার্সেন্ট, মানে এক একটা ব্যাংকে এক এক রকম সুদের হার, ঠিক আছে? তো এক বছর পর তার তিনটি ব্যাংকে মোট সুদের পরিমাণ সমান হয়। তিনি তিনটি ব্যাংকে কত টাকা করে জমা রেখেছিলেন? তিন নাম্বারটা অথবা দিয়ে দেখো আর একটা অঙ্ক আছে, মানে তিন নাম্বারটা যদি না পারো তাহলে অথবা দেওয়া অঙ্কটাও করতে পারো। তো চলো দেখি কি আছে এটাতে। কোনো মূলধনের দুই বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে আট হাজার চারশো টাকা ও আট হাজার ছয়শো বাহান্ন টাকা, মূলধন ও সুদের হার নির্ণয় করো। তাহলে তিন নাম্বার অঙ্কটা যদি তোমাদের কঠিন মনে হয় তা তাহলে অথবা দিয়ে যে মূলধনের অঙ্কটা সেটা করবে। দেখো এই অঙ্কটা সহজ আছে। চারের দাগে দেখো কি আছে, সমাধান করো। দুটো অঙ্ক এখানে দেওয়া আছে, বলেছে যে কোনো একটি লিখতে, তাহলে যেটা তোমরা ভালো পারবে সেটা লিখবে। সমাধান অঙ্ক কিন্তু একদম সহজ, খালি মন দিয়ে একটু করলেই ব্যাস এখানে তিন নাম্বার পেয়ে যাবে। পাঁচ নাম্বার, স্থির জলে একটি নৌকার গতিবেগ আট কিমি পার ঘন্টা, নৌকাটি পাঁচ ঘন্টায় স্রোতের অনুকূলে পনেরো কিমি এবং স্রোতের প্রতিকূলে বাইশ কিমি গেলে স্রোতের বেগ কত ছিল নির্ণয় করো। এই পাঁচ নাম্বার অঙ্কটা অথবা দিয়ে দেখো আর একটা আছে, তাহলে দুটার থেকে যেটা ভালো পারবে সেটা করবে। চলো এই অথবা দিয়ে কি আছে দেখে নিই। হিন্দু স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় শিক্ষার্থীরা ছয় গভীরতা বিশিষ্ট শূন্যগর্ভ বর্গাকারে দাঁড়ালো। এর ফলে সম্মুখ সারিতে যতজন শিক্ষার্থী দাঁড়ালো, শিক্ষার্থীরা যদি নিরেট বর্গাকারে দাঁড়াতো সম্মুখ সারিতে চব্বিশ জন কম শিক্ষার্থী থাকতো। শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। তাহলে এখানে শিক্ষার্থীর সংখ্যাটা নির্ণয় করতে বলেছে, শিক্ষার্থীর সংখ্যাটা নির্ণয় করবে। ছয়ের দাগে দেখো কি আছে, যদি এক্স সমান সমান C Y plus B Z, Y সমান সমান A Z plus C X এবং জেড সমান সমান B X plus A Y হয়, তবে প্রমাণ করো যে X square is to Y square is to Z square সমান সমান one minus A square is to one minus B square is to one minus C square. তাহলে এই অঙ্কটা করলে তোমরা পেয়ে যাবে তিন নাম্বার। আর উপরে একটা জিনিস খেয়াল করে দেখো, পাঁচ নাম্বারে কিন্তু দুটো অঙ্ক দেওয়া আছে, একটা অথবা দিয়ে দেওয়া আছে। এই দুটোর থেকে যেটা পারবে যে কোনো একটা করবে, তাহলে পাবে চার নাম্বার। আবার দেখো ছয় নাম্বারটা যদি না পারো তাহলে অথবা দিয়ে দেখো নিচে একটা সরল অঙ্ক দেওয়া আছে, তাহলে এই সরল অঙ্কটা করে নেবে। সরল অঙ্কটা দেখো একদম সহজ এসেছে, তোমাদের এটাই আসবে এরকম কোনো ব্যাপার নাই, কিন্তু যদি এরকম প্রশ্ন থাকে তাহলে তোমাদের যেটা সহজ মনে হয় সেটা করবে। এবার চলো সাতের দাগে চলে যাই। প্রমাণ করো যে কোনো বৃত্তের একই বৃত্তচাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ। অথবা দিয়ে আরও একটা দেখো দেওয়া আছে, প্রমাণ করো যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক।
সাতের দাগে কিন্তু দুটো দেওয়া আছে, যেটা পারবে, যেটা তোমাদের কমন পড়ে, মানে যেটা তোমরা বাড়ি থেকে ভালো করে মুখস্থ করে এসেছো, প্র্যাকটিস করে বারবার, সেটাই লিখবে। এর দাগে যে দুটো প্রশ্ন দেওয়া আছে এর মধ্যে এই যে অথবা দিয়ে প্রশ্নটা, এটা কিন্তু বেশিরভাগ স্কুলেই আসবে। সেই জন্য তোমাদের যাদের যাদের স্কুলে এখনো অঙ্ক পরীক্ষা হয়নি তারা ভালো করে সাতের দাগের এই যে অথবা দেওয়া, প্রমাণ করো যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, এটা একটু বেশি করে প্র্যাকটিস করে যাবে। তারপরে আটের দাগে দেখো কি আছে, ইট ভেজানোর জন্য তিন মিটার দীর্ঘ, দুই পয়েন্ট পাঁচ মিটার চওড়া এবং এক পয়েন্ট আট মিটার গভীর একটি চৌবাচ্চা তৈরি করা হয়েছে। চৌবাচ্চাটির যখন আট ডেসিমি গভীর জল ছিল তখন তাতে কিছু ইট ভেজানো হলো। ইটগুলি এক বাই পাঁচ অংশ জলে শুষে নেওয়ার পরও দেখা গেল জলতল পাঁচ পয়েন্ট দুই ডেসিমি উঠে এসেছে। প্রতিটি ইটের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যদি যথাক্রমে পঁচিশ সেমি, বারো পয়েন্ট পাঁচ সেমি ও আট সেমি হয় তবে কতগুলি ইট ভেজানো হয়েছিল? অথবা দিয়ে দেখো এখানে আরও একটা প্রশ্ন আছে, পাঁচ মিটার উচ্চতা বিশিষ্ট একটি লম্ব বৃত্তাকার চোঙাকৃতির ট্যাঙ্কে জলপূর্ণ আছে। আট সেমি ব্যাসের একটি পাইপ দিয়ে যদি মিনিটে দুইশো পঁচিশ মিটার বেগে জল বের হয় তবে পঁয়তাল্লিশ মিনিটে ট্যাঙ্কটির সমস্ত জল বেরিয়ে যায়। ট্যাঙ্কটির ব্যাস কত? তো আটের দাগে দেখতেই পাচ্ছ দুটো অঙ্ক দেওয়া আছে, একটা আছে ইট ভেজানোর জন্য আর একটা অথবা দিয়ে আছে পাঁচ মিটার উচ্চতা বিশিষ্ট। তাহলে যেটা তোমাদের সহজ মনে হয় সেটাই করবে। প্রশ্নটা শুরু থেকে শেষ অবধি একবার ভালো করে দেখে নাও। এই হলো তোমাদের অঙ্ক প্রশ্নের নমুনা। এরপরে ভৌত বিজ্ঞান আলোচনা করে দিই। অঙ্ক প্রশ্নটা দেখে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, ঠান্ডা মাথায় একটু ভাবনা চিন্তা করে লিখবে, দেখবে ভালো নাম্বার পাবে। এবার চলো ভৌত বিজ্ঞান মানে ফিজিক্যাল সায়েন্সটা একটু দেখে নিই। ভৌত বিজ্ঞানও কিন্তু তোমাদের চল্লিশ মার্কের পরীক্ষাই হবে, সময় থাকবে দেড় ঘন্টা। প্রথমে আছে গ্রুপ এ, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, মানে তোমাদের তিন চারটা করে অপশন দেওয়া আছে, যেটা সঠিক হবে সেই উত্তরটা তোমরা লিখবে। এক নাম্বার প্রশ্ন কি আছে দেখো, আর এখানে সাতটা প্রশ্ন করতে হবে আর পেয়ে যাবে সাত নাম্বার। এক নাম্বার কি আছে, বায়োগ্যাসে সর্বাধিক পরিমাণে উপস্থিত থাকে। এখানে তিন চারটা অপশন দেওয়া আছে, যেটা সঠিক হবে সেই উত্তরটা তোমরা লিখবে। দুই নাম্বার প্রশ্ন কি আছে, নিচের কোন গ্যাসটি আদর্শ গ্যাস নয়। তিন নাম্বার, রেয়ার ভিউ দর্পণ রূপে ব্যবহৃত হয়। চার নাম্বার, রেলের আলোর বিক্ষেপণ সংক্রান্ত সূত্রের গাণিতিক রূপটি লেখো। পাঁচ নাম্বার, নিচের কোন বক্তব্যটি ভুল?
এখানে দেখো চারটা অপশন দেওয়া আছে, যেটা ভুল সেটা খুঁজে লিখবে।
ছয় নাম্বার, আধুনিক সংজ্ঞা অনুযায়ী সন্ধিগত মৌল নয় কোনটি? সাত নাম্বার, নিচের কোনটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য লবণ? পরে গ্রুপ বি, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান এক নম্বর করে লিখতে হবে হচ্ছে নয়টা, পেয়ে যাবে নয় নাম্বার। এখানে দশটা এগারোটা দেওয়া থাকলেও নয়টা লিখবে, যে নয়টা ভালো পারবে। এক নাম্বার কি আছে প্রশ্ন, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনটি কোন স্তরে অবস্থিত? নাম্বার দুই, সিবিএম এর পুরো কথা কি অথবা মিথেন হাইড্রেট এর সংকেত কি? এখানে দুটো দেওয়া আছে, যেটা সহজ মনে হবে সেটার উত্তর লিখবে। নাম্বার তিন, স্থির উষ্ণতায় এক বাই ভি বনাম পি লেখচিত্রের প্রকৃতি কিরূপ? চার নাম্বার, অষ্টআশি গ্রাম কার্বন ডাই অক্সাইড মানে সিও টু এর ক্ষেত্রে আদর্শ গ্যাস সমীকরণটি লেখো। নাম্বার, কোন শর্তে অবতল দর্পণ সমশীর্ষ বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করে? নাম্বার ছয়, সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ কত? অথবা বায়ু সাপেক্ষ কাচের প্রতিসরাঙ্ক তিন বাই দুই হলে কাচ মাধ্যমে আলোর বেগ কত? শূন্য মাধ্যমে আলোর বেগ এখানে দেখো দিয়ে দেওয়া আছে, তার উপর ভিত্তি করে উত্তরটা লিখবে। সাত নাম্বার, চাঁদের আকাশ দিনের বেলায় কালো দেখায় কেন? আট নাম্বার প্রশ্ন, আয়নীয় যৌগগুলি জলে অতিমাত্রায় দ্রাব্য কেন? নয় নাম্বার, মোজলের সিদ্ধান্ত অনুসারে মেন্ডেলিফের পর্যায় সূত্রের কি সংশোধন করা হয়? তারপরে গ্রুপ সিতে দেখো দেওয়া আছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মানের জন্য থাকবে দুই নাম্বার আর লিখতে হবে পাঁচটা, এখানে পেয়ে যাবে দশ নাম্বার। এক নাম্বার, গ্রিন হাউস প্রভাবক গ্যাসগুলিকে প্রভাবের ক্রম অনুসারে সাজিয়ে লেখো। দুই নাম্বার, পরম উষ্ণতায় চার্লসের সূত্রটি লেখো ও ব্যাখ্যা করো, অথবা গ্যাসের গতীয় তথ্যের মূল ত্রুটিগুলি লেখো। কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে? তিন নাম্বার, প্রিজমের ক্ষেত্রে আপতন কোণ বনাম বিচ্যুতি লেখচিত্র আঁকো ও ইহাতে ন্যূনতম চ্যুতিকোণ কাকে বলে ব্যাখ্যা করো। চার নাম্বার, পর্যায় ও শ্রেণী বরাবর পারমাণবিক ব্যাসার্ধের কি পরিবর্তন ঘটে লেখো, অথবা তড়িৎ ঋণাত্মকতা বলতে কি বোঝো? হ্যালোজেন মৌলগুলির তড়িৎ ঋণাত্মকতার ক্রমটি লেখো। পাঁচ নাম্বার, এন এইচ থ্রি এর লুইস ডট গঠন আঁকো। আর দুই নাম্বারটা কি আছে? সি টু এইচ টু এর লুইস ডট গঠন আঁকো। এই দুটো এঁকে দেবে। তারপরে আছে ডি গ্রুপে দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন, মানে এগুলো একটু বড় বড় হবে, লিখতে হবে হচ্ছে চারটা, আর প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে তিন নাম্বার করে, তাহলে তিন চারে বারো নাম্বার এখানে পেয়ে যাবে। এক নাম্বার, চার্লসের সূত্র ও বয়েলের সূত্র হতে সমন্বয় সূত্রটি প্রতিষ্ঠা করো। থ্রি পয়েন্ট সিক্স গ্রাম জলে কতগুলি অণু রয়েছে? এখানে আবার একটা দেখো প্রশ্ন দেওয়া আছে, এটারও উত্তর লিখবে। এক নাম্বারটা লিখবে, অথবা নিচের এই যে দেখো দুই রোমান হরফের এক দুই দেওয়া আছে, দুটা মিলে কিন্তু একটা প্রশ্ন মাথায় রাখবে, দুটা মিলে হচ্ছে তোমরা পাবে তিন নাম্বার, সেই জন্য এখান থেকে দুটোই লিখবে। আর যদি এই দুটো তোমরা না পারো তাহলে এক নাম্বারটা লিখবে। এরকম প্রশ্নে অবশ্যই অনেকেই তোমরা এক নাম্বারটা লিখে দাও, দুই নাম্বারটা লেখো না, তাহলে কিন্তু ফুল নাম্বার পাবে না। তাই খুব লক্ষ্য করে কিন্তু লিখবে। যদি এই এক অথবা দুই এ দুটো না পারো তাহলে এক নাম্বারটা লিখে দেবে, তাহলে আর কোনো সমস্যাই নাই। তাহলে চলো দেখি কি আছে। এক নাম্বার আছে, বেলুনে ফু দিয়ে বেলুন ফোলানো হলে চাপ ও আয়তন উভয়েই বৃদ্ধি পায়, এক্ষেত্রে বয়েলের সূত্রটি কি প্রযোজ্য হয়? আর দুই নাম্বার কি আছে, এনটিপিতে কত পরিমাণ গ্যাসকে সাতাশ ডিগ্রি সিতে উত্তপ্ত করা হলে গ্যাসের আয়তন হবে একশো সেমি কিউব, ধরো গ্যাসের চাপ অপরিবর্তিত। তাহলে এটা হয়ে গেল। এবার দুই নাম্বার প্রশ্নটা কি আছে দেখো, অবতল দর্পণের ক্ষেত্রে দেখাও F equal to R by two. F বলতে এখানে ফোকাস দূরত্ব দিয়ে দেওয়া আছে দেখো, আর আর বলতে হচ্ছে বক্রতা ব্যাসার্ধ। তাহলে এই অঙ্কটা করে নেবে। আবার দেখো দুই নাম্বার কি আছে, বিবর্ধক কাচের মূলনীতির রশ্মিচিত্র আঁকো। নাম্বার তিনে কি আছে, তিনের দাগে দেখো তিনটা প্রশ্ন দেওয়া আছে, তিনটাই লিখতে হবে, তাহলে তোমরা এখানে তিন নাম্বার পাবে। লাল আলোতে সবুজ পাতাকে কালো দেখায় কারণ কি? আর দুই নাম্বার হচ্ছে হলুদ বর্ণের পরিপূরক বর্ণ কোনটি? তিন নাম্বার প্রাথমিক বর্ণ কাকে বলে? তিনটা লেখলে পরে তিন নাম্বার পাবে। তারপরে চারের দাগের প্রশ্ন, পর্যায় সারণীর কোন গ্রুপে কঠিন, তরল ও গ্যাসীয় মৌলের একত্রে অবস্থান লক্ষ্য করা যায়? দুই নাম্বার হলুদ বর্ণের পরিপূরক বর্ণ কোনটি? তারপরে তিন নাম্বার প্রাথমিক বর্ণ কাকে বলে? এবার চারের দাগে এক নাম্বার কি আছে, পর্যায় সারণীর কোন গ্রুপে কঠিন, তরল ও গ্যাসীয় মৌলের একত্রে অবস্থান লক্ষ্য করা যায়, মৌলগুলি কি কি?
দুই নাম্বার, আয়নন বিভবের সংজ্ঞা দাও। অথবা চার নাম্বারে দেখো দুটো প্রশ্ন দেওয়া আছে, এই দুটো অথবা দিয়ে আরও দুটো দেওয়া আছে। যদি চার নাম্বারের উপরের দুটো না পারো তাহলে নিচে দেখো তিনটা প্রশ্ন নিয়ে একটা প্রশ্ন, মানে নিচের তিনটা উত্তর লিখলে পেয়ে যাবে তিন নাম্বার। তাহলে কি আছে চলো দেখি। দ্বিতীয় পর্যায়ের মৌলগুলির আয়নন বিভবের ক্রমটি লেখো। দুই নাম্বার, এক বোরন মৌলটির বর্তমান নাম কি? তিন নাম্বার, কর্ণ সম্পর্ক কি? তো এই ছিল অঙ্ক ও ভৌতবিজ্ঞান বিষয়ের উপর প্রশ্ন। ঠিক এরকম প্রশ্নই কিন্তু তোমাদের আসবে। তো সব প্রশ্নগুলো তো আমি বলে দিয়েছি, আশা করি এতদিনে উত্তরগুলো সব তোমাদের তৈরি করা হয়ে গেছে, রেডি করা হয়ে গেছে, মুখস্থ হয়ে গেছে। তবুও যদি কোনো প্রশ্নের উত্তর তোমাদের অজানা থাকে অবশ্যই কমেন্ট করো, পরবর্তীতে আমি নিশ্চয়ই সলভ করে দেব। আশা রাখছি তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হবে এবং সফলতা কামনা করছি। আজ তাহলে এখানেই থাক, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।